নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বেনারসের ধাঁচে গঙ্গা আরতি দেখার জন্য আমাদের আজকের ভিডিওর গন্তব্য কলকাতার বাবুঘাট। আজকে আমাদের ভিডিওর জার্নিটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। আর হাওড়া থেকে বাবুঘাট যাওয়ার সবথেকে সহজ মাধ্যম হলো ফেরি। আমরা কম বেশি অনেকেই জানি যে হাওড়া স্টেশনের বাইরে এসে রোডটা ক্রস করলেই রয়েছে হাওড়া ফেরিঘাট। তবে আমি আজকে তোমাদেরকে স্টেশনের ভেতর থেকেই ফেরিঘাটে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দেব, যেটা তোমাদের জন্য অনেকটা সহজ হবে। 8 ও 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে হাওড়া স্টেশনের এই ঐতিহ্যবাহী বড় ঘড়ি। 3 ফুট 9 ইঞ্চি ডায়ালের এই বড় ঘড়ি হাওড়া স্টেশনে প্রথম প্রতিস্থাপন করা হয় 1926 সালে। আর এই বড় ঘড়ির ঠিক নিচ দিয়েই রয়েছে ফেরিঘাটে যাওয়ার সুড়ঙ্গ পথ। এখান থেকে বাম দিকে গেলেই বাগবাজার, শোভাবাজার, গোলাবাড়ি, আহিরিটোলা যাওয়ার ফেরি পেয়ে যাবে। আর ডান দিকে গেলেই রয়েছে আমাদের গন্তব্যে পৌঁছানোর ফেরিঘাট। কাউন্টার থেকে টিকিটটা কেটে ফেরি ধরার উদ্দেশ্যে ঘাটের দিকে এগিয়ে গেলাম। ফেরিতে করে হাওড়া থেকে বাবুঘাট যেতে ভাড়া লাগবে মাত্র 6 টাকা। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমাদের ফেরি চলে এলো। হাওড়া থেকে বাবুঘাট যাওয়ার 5-10 মিনিট অন্তর অ্যাভেলেবেল ফেরি রয়েছে, তাই আর আলাদা করে ফেরি ধরার কোনো সময় তালিকা দিলাম না। তবে বাবুঘাট থেকে ফেরার শেষ ফেরি কিন্তু রাত 8:30টায়। ব্যস্ত হাওড়া ব্রিজের ওপর আলোকসজ্জা দেখতে দেখতে আমাদের লঞ্চ তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে রাতের আস্ত হাওড়া স্টেশনের সৌন্দর্য ক্যামেরা বন্দি করলাম, সত্যিই অসাধারণ লাগছে। আর এটি হলো বন্দে ভারত রেস্টুরেন্ট, যেটা হাওড়া স্টেশনের একদম কাছেই রয়েছে। আমাদের ফেরির অনেকটা দূর দিয়ে চলে যাচ্ছে একটি হেরিটেজ ফেরি। যেতে যেতে বলে রাখি, তোমরা যারা শিয়ালদহ অথবা দমদম জংশন হয়ে আসবে, তারা দমদম থেকে বৈকাল 4:22-এর মাঝেরহাট লোকাল ধরে অনায়াসেই বাবুঘাটে চলে আসতে পারবে। আর এসে ইডেন গার্ডেন স্টেশনে নামতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফেরি তার গন্তব্যে পৌঁছে গেল। এটিই হলো চাঁদপাল অর্থাৎ বাবুঘাটের 2 নম্বর ফেরিঘাট। ফেরার পথে হাওড়া যাওয়ার ফেরি ধরার জন্য আমাদেরকে কিন্তু এই 2 নম্বর ফেরিঘাটেই আসতে হবে। বাবুঘাটের এই ফুটওভার ব্রিজটাকে আলো দিয়ে এতটাই সুন্দরভাবে সাজিয়ে তুলেছে যা ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। মিনিট 15 সময়ের মধ্যেই আমরা হাওড়া থেকে বাবুঘাট পৌঁছে গেলাম। দূর থেকে দেখা আলোয় মোড়া ফুটওভার ব্রিজ পেরিয়েই আমরা এখন যাব আরতি বন্দনার সেই পবিত্র স্থানে। এই ফুটওভার ব্রিজের সৌন্দর্য যেন হাওড়া ব্রিজের থেকে কোনো অংশেই কম নয়। তোমাদের মধ্যে যারা ট্রেনে করে আসবে তাদেরকে 4:22-এর ট্রেনটা এই কারণেই ধরতে বলছি, এরপর 5টা বেজে 14 মিনিটে একটি লোকাল ট্রেন থাকলেও সেটা ইডেন গার্ডেন হয়ে যাবে না, পার্ক সার্কাস বালিগঞ্জ হয়ে সোজা মাঝেরহাট চলে যাবে। এটি হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের জেটি। কিছুটা সময় বিনোদনের জন্য এখানে জেটি বুক করতে পারো। আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে হেরিটেজ ফেরিটাকে। একটু দূরেই দেখা যাচ্ছে ইডেন গার্ডেন স্টেশনের প্ল্যাটফর্ম। একটি লোকাল ট্রেন স্টেশন ছেড়ে তার গন্তব্যে রওনা দিল। অবশেষে সন্ধ্যে 6:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম আরতি বন্দনা সেই পটভূমিতে। এখানে একই সাথে মোট 11 জন পুরোহিত মিলিতভাবে গঙ্গা মায়ের আরতি করে। পুরোহিতরা যে জায়গায় দাঁড়িয়ে আরতি করছে সেই জায়গাটিকে খুব সুন্দরভাবে মিনিয়েচার দিয়ে সাজানো রয়েছে। শঙ্খধ্বনির মাধ্যমেই শুরু হয় গঙ্গা মায়ের আরতি। গরমের সময় সন্ধ্যে 6টা 30 মিনিটে ও শীতের সময় সন্ধ্যে 6টা নাগাদ এখানে গঙ্গা আরতি শুরু হয়ে যায়। তাই তোমরা যারা আসবে তারা কিন্তু 6টার মধ্যে এখানে চলে আসার চেষ্টা করো। আরতি বন্দনা স্থানটিকে এতটাই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এর ঠিক পিছনেই গঙ্গা আরতি দেখতে আসা দর্শনার্থীদের জন্য বেশ কিছু বসার চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এই পবিত্র স্থানের ঠিক পাশেই রয়েছে গঙ্গা মায়ের মূর্তি ও মন্দির। এখানে প্রতিদিনই কিন্তু গঙ্গা আরতি হয়ে থাকে। তবে ওই বিজয়া দশমীর সময় কলকাতার সমস্ত পূজা মণ্ডপের মা দুর্গার প্রতিমা এই ঘাটেই বিসর্জন হয়ে থাকে। তাই ওই কয়েকটা দিন গঙ্গা মায়ের আরতি বন্ধ রাখা হয়। প্রথমে মা গঙ্গার মূর্তি পূজা সেরেই শুরু হয় আরতি বন্দনা।
मङ्गल विक्रम प्रवर्तितः प्रचण्ड ताण्डव शिव।
रत्नलोष्टयो सुहृदि पक्षे पक्षे मुक्त दुर्मति सदा शिरस्थगन्धबिम्बः लोल लोल लोचन ललाम भाललग्नतः पिबेति मन्त्रमुच्चरन् तदा सुखी भवम्यहं स्तवं पठन् स्मरन् विपन्नर विश्वचिन्तनं विमोहनं हि देहि सुशङ्करस्य चिन्तनं विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनम्। पूजावसान समये दशवक्त्र गीतम्।
আরতি শেষে একে একে আমরা প্রদীপের তাপ নিয়ে মাথায় দিলাম। সবশেষে আবারও শঙ্খধ্বনির মাধ্যমে গঙ্গা মায়ের আরতি সমাপ্ত হলো। মন চাইলেও হঠাৎ করে আমরা অনেকেই বেনারস চলে যেতে পারবো না, কিন্তু ছুটির দিনের বিকালটা চাইলেই বাবুঘাটে এসে গঙ্গা আরতির মাধুর্যে একটু সময় কাটাতে পারবো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে বাবুঘাট কিভাবে আসবে ও এখানকার গঙ্গা আরতির সম্পূর্ণ তথ্য তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।